আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম সৌদি আরবের আলগুরাতে লেডিস মার্কেটে স্বর্ণের দোকানে। তো আপনারা অনেকদিন ধরেই অনেকেই কমেন্ট করতেছেন আর বলতেছেন যে সৌদি আরবের স্বর্ণের দাম কীরকম, তো এটা জানাই দেওয়ার জন্য সেই জন্য আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনি আপনাদেরকে জানাই দেব সৌদি আরবে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট স্বর্ণের দাম কত করে। আর এখানে ভালো মানের হার, গলার নেকলেস ও আংটি, চেইন এগুলো সব পাওয়া যায়, কানের দুল। তো আপনাদেরকে দেখাই দিব, ডিজাইনগুলো দেখাই দিব আর দামগুলো বলে দিব। চলেন। এই যে এখানে আংটিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু এখন আজকে কিন্তু ষোলো তারিখ, ষোলো তারিখ আজকে রেট হইতেছে আপনার এক গ্রামের দাম হইছে তিনশো বিশ রিয়াল। এটা সৌদি আরবের ট্যাক্স ছাড়া, ঠিক আছে। আবার পনেরো পার্সেন্ট ট্যাক্স অ্যাড হইব। তো এক গ্রাম স্বর্ণের দাম আপনার তিনশো বিশ রিয়াল। দেখেন এখানে অনেক ডিজাইনের আংটি আছে। তারপর এখানে এই যে আছে, এখানে এখানে অসংখ্য আংটি পেয়ে যাবেন আপনারা। তো তিনশো বিশ রিয়াল প্রতি গ্রাম। এটা আপনার একটা আপনার ওজনে চার গ্রাম পাঁচ গ্রাম করে আছে। এটাও আপনার তিন গ্রাম চার গ্রাম করে আছে। এগুলো আপনার তিন গ্রাম চার গ্রাম আড়াই গ্রাম, এগুলো এরকম। এখানে আবার এগুলো ছোটোগুলো আছে, এগুলো দুই গ্রামের ভিতরে হবে। তারপরে দেখেন এই যে একটা নেকলেস দেখেন, এটা এটা নয় গ্রাম চার পয়েন্ট, তিনশো বিশ রিয়াল করে গ্রাম, তিনশো বিশ রিয়াল পঁচিশ রিয়াল আজকের রেট তিনশো বিশ রিয়াল। তারপরে ট্যাক্স ব্যাট দিতে হইব, ব্যাট আপনার আইব তিনশো তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, প্রায় তিনশো ষাট টাকা গ্রাম ট্যাক্স সহ। এটা আবার আছে দশ গ্রামের। এখানে দেখেন অসংখ্য ছোট ছোট নেকলেসগুলো আছে। এটা আছে দশ গ্রাম ছয় পয়েন্ট, ওইটা আছে আপনার বারো গ্রাম, এটা আছে আট গ্রাম সাত পয়েন্ট। এখানে অসম্ভব কালেকশন আছে দেখেন।
তারপর যদি একটু বড়োর মাঝে আপনাদেরকে দেখাই, এই যে এখানে আছে আপনার বড় আছে, একটু বড়, এই যে এটা আছে আপনার ষোলো গ্রাম। তারপর আছে এটা আছে আপনার তেরো গ্রামের, তেরো গ্রাম ছয় পয়েন্ট। এটা আছে আপনার পনেরো গ্রাম। তারপর এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে, তিনশো বিশ রিয়াল করে গ্রাম চলতেছে আজকে। তারপর দেখেন এখানে চুড়ি আছে, চুড়িগুলো কিন্তু তিনশো বিশ রিয়াল আছে, তিনশো পঁচিশ রিয়াল আছে, ডিজাইনের উপরে নির্ভর করে দাম। দেখেন এখানে অসংখ্য, আবার এখানে অনেক বড় বড়গুলো আছে। ওই যে একটা দেখতেছেন, এটা এটা কিন্তু পঁয়ত্রিশ গ্রাম, এটা পঁয়ত্রিশ গ্রাম। এর সাথেরটা আছে আপনার বত্রিশ গ্রাম। তারপরে ওই যে আরেকটা আছে চব্বিশ গ্রাম চার পয়েন্ট নেকলেসগুলো। এরপরে ছোটো বাচ্চাদের জন্য আছে, এখানে ব্রেসলেট পাবেন।
এখানে আপনারা যে এইগুলা দেখতেছেন, আপনার এইগুলো হাতের হাতের ব্রেসলাইট, এটা মেয়েদের। এখানে আপনার চার গ্রাম পাঁচ গ্রাম থেকে নিয়ে আপনার এখানে পনেরো গ্রাম আঠারো গ্রাম পর্যন্ত আছে। তো এইগুলো এই যে মোটাগুলো দেখতেছেন, যে মোটাগুলো এগুলা চোদ্দো পনেরো গ্রাম করে একটা।
এগুলো কিন্তু তিনশো পঁচিশ রিয়াল করে প্রতি গ্রাম।
তো আজকে এখানে অনেক মানুষ, এই জন্য মহিলা আছে অনেক, এই জন্য আর কি ক্যামেরাটা দূরে নিতে পারি নাই। তো ওনাদের সাথে আমি কথা বলতে পারি নাই, কারণ নেক্সটে ইনশাল্লাহ আপনাদেরকে কোনটার কত গ্রাম ওজন, কোনটার কত দাম আসে, বাংলা টাকায় কত আসে, সব আমি দেখায় দিব ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে।
তারপর এখানে আছে আপনার সুন্দর সুন্দর কানের দুল আছে। এখানে আপনার তিন গ্রাম, চার গ্রাম, আট গ্রাম এরকম করে সবগুলো আছে। কানের দুল আপনার পাইবেন তিনশো পঁচিশ রিয়াল প্রতি গ্রাম।
দেখেন অসংখ্য
يا هلا والله، عليكم السلام ورحمة الله، تفضلوا.
কালেকশন আছে এখানে,
تبيعين؟ البيع اليوم على مئتين وسبعة وتسعين بس ما اشترينا والله، موقف.
ঠিক আছে।
تشوفين محلنا اللي قدام اشتريه منك ترى عادي.
দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ايه والله انه الحين سعره زين ترى، الحين زين.
তারপরে এখানে অনেকেই আছে, আপনাদেরকে আমি যদি দেখাই,
ليه؟
এই যে একটা চেইন দেখতেছেন, এটা এটা আপনার আঠারো গ্রাম ওজন এটার, এটা আঠারো গ্রাম তিনশো বিশ রিয়াল। তো তিনশো বিশ রিয়াল হলে আঠারো গ্রাম, অনেক মোটা একটা চেন। তারপর এখানে রকেট আছে অনেক, চেনের সাথে একটা করে রকেট নিতে পারবেন। রকেটগুলো তিনশো পনেরো রিয়াল আজকের প্রাইস। এরপর ছোটো বাচ্চাদের জন্য গলার নেকলেস এগুলো।
আপনাদেরকে পুরো কালেকশনগুলো দেখা দিই। এগুলো ওজন কিন্তু বেশি না, ষোলো গ্রাম পনেরো গ্রাম এইগুলোর মাঝে।
আজকে বেশি দেখাইতে পারলাম না, যতটুকু সম্ভব দেখায় দিছি। ইনশাল্লাহ যদি ভালো রেসপন্স পাই, যদি আপনাদের আগ্রহ যদি থাকে, তাহলে নেক্সটে আমি ভালো করে একটা ভিডিও বানাবো স্বর্ণের, হাতে নিয়ে নিয়ে দেখায় দিব যে কোনটার কত দাম, সব মডেল দেখায় দিব, ঠিক আছে।
কমে কমে দিয়ে দেবো।
তো এখানে অনেক কালেকশনই আছে, আপনারা আসলে এখানে বুঝবেন। আর সৌদি আরবে মনে করেন অনেক এখন স্বর্ণের দামটা অনেক অনেক বেড়ে গেছে, এখন সারা বিশ্বে এই দামটা অনেক বেড়ে গেছে আর কি। তো অনেকেই স্বর্ণ মনে করেন কিনতেছে না, অনেক দাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সে পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে। সে বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।